আজকে ঘুম থেকে উঠেছি ছয়টার নাগাদ। তো অন্যদিন যাবৎ পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে উঠে পড়ি। তো অন্য দিনের তুলনায় আজকে একটু বেলাও হয়ে গেছে। তো ওই যে ঘুম থেকে উঠেই আগে এই যে কাঁঠালের বীজগুলো তুলে নিচ্ছি। তো ওগুলো না কালকে শুকোতে দিয়েছিলাম এখানে, তো ভালো করে শুকায়নি বলে এই বারান্দার থেকে আর তোলা হয়নি। তো আজকে দেখি মোটামুটি শুকিয়েও গেছে। আর একটু আকাশটাও অনেকটা একটু মেঘলা মেঘলা ভাব, যেহেতু আজকের থেকে অম্বুবাচী লেগে যাবে, তো আটটার থেকে লেগে যাবে, ওই জন্য তাড়াহুড়ো করে সংসারের কাজগুলো করে নিয়ে তারপরে আবার পুজোটা দিতে হবে। আর এদিকে দেখো, ওই যে তোমাদেরকে বলেছিলাম যে আমাদের বাড়িতে একটা গাছ পড়ে গেছে, তো এইটাই হচ্ছে সেই গাছ। তো আমাদের বাড়িতে নতুন কাঁঠাল গাছ, এই বছরেই প্রথম কাঁঠাল ধরেছিল। তো সেই গাছটা বৃষ্টির কারণে মাটির যে নিচেটুক মানে কাঁঠালের গাছের গুঁড়িটুক মানে নরম হয়ে যাওয়াতে আরেকজনের ঘরের উপরে পড়ে গেছে। তো দেখো এইদিকে আবার স্নান টান করে পুজোটা দিয়ে আসলাম, কারণ আটটার পরে তো অম্বুবাচী লেগে যাবে। এদিকে পুজো দেওয়ার পরে ঠাকুর ঘরটা সমস্ত ভালো করে ঢেকে নিয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে। তো এদিকে মেয়েকে আবার স্কুলে পাঠাবো, তো ওই জন্য ওকে একটু ম্যাগি বানিয়ে দিলাম। ম্যাগি বানিয়ে ম্যাগি খাওয়ানোর পর ও স্কুলে গেল পরীক্ষা দিতে। তো দেখো এইদিকে আবার ওই যে কালকে তোমাদের দাদাভাই এই যে ঢেঁকি শাকগুলো তুলেছিল খাওয়ার জন্য, তো তুলতে তুলতে বিকেলবেলায় হয়ে গেছিলো। আর শুনেছি আমাদের এখানে অম্বুবাচীর মধ্যে মানে শাক, কচু, বাসি, পান্তা এগুলো না খেতে হয় না। তো তার জন্য ভাবছি শাকগুলোর কি করব, যেহেতু আজকে অম্বুবাচী লেগে গেল তাহলে এগুলো ফেলে দিয়ে আসি। তো দেখো শাকগুলো ফেলে দিয়ে আসার পর আমি এই যে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে এই যে থালা বাসনগুলো যেগুলো ওই যে সকালবেলা মেজেছিলাম, তো সেগুলো এই যে এক এক করে গুছিয়ে নিচ্ছি। তো আমার এই ছোট্ট মোট্ট রান্নাঘরে রান্নার বাসনপাতি ধোয়ার সেরকম কোনো জায়গা নেই। এটা আমার শ্বশুরমশাই টেবিলটা ছিল যে মানে কাঠের যে টেবিল থাকে সেই টেবিলের পায়াগুলো না নষ্ট হয়ে গেছিলো। তখন সেই টেবিলের সাইডের কাঠগুলো দিয়ে একটা তিন থাকের মতন এরকম বাক্স বানিয়েছে। তো আমি আবার সেটাকে এই যে বাসন ধোয়ার মানে বাক্স বানিয়ে নিয়েছি। তো এটাতেই আমি টুকিটাকি বাসন এইভাবেই সাজিয়ে রাখি। তো তারপরে দেখো চলে এসেছি ঘরে। তো এইদিকে আবার এই যে ঘরের আলনা ঠালনা সব এলোমেলো হয়ে রয়েছে, তো ভাবলাম আগে কাপড়গুলো গুছিয়ে নেই, তারপরে আবার বাইরের কাজ করব। এদিকে ভেবেছিলাম যে আজকে হয়তো বৃষ্টি পড়বে, তো দেখি একটুখানি বৃষ্টি পড়ার পর আবারও কি রৌদ্র।
তো ওই জন্য ঘর ঠর গোছানোর পরে অনেক কাপড় বের করে নিয়ে এসেছি, কারণ এখানে তোমার দশ বারো দিনের মতনও বৃষ্টি হয়ে গেছে, মানে দিন রাত বৃষ্টি। তো সেই কারণে অনেক কাপড় চোপড় হয়ে গেছে, সেগুলোর ধোয়া হয়নি, তো সেগুলো আবার ধুতে হবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর যদি ভিডিওটা তোমাদের একটুও ভালো লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর আমার ভালোবাসা। তো দেখো কাপড়গুলো গোছানোর পর আমি আবার ঘরটা ঝাড় দিতে এলাম। তো আজকে নাকি তোমাদের দাদাভাই বলছিল অম্বুবাচীর মেলা দেখতে যাবে। তো আমাদের এখান থেকে গুয়াহাটি অনেকটাই দূর, তো সেটা কামাখ্যা মন্দির আছে, তোমরা হয়তো অনেকেই জানো কামাখ্যা মন্দির গুয়াহাটিতে। তো আমাদের বাড়ি থেকে না তিন ঘন্টার রাস্তা, তো সেখানে যাওয়ার কথা। আমি যাব না, ও যাবে ওর বন্ধুদের সাথে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। এদিকে ঘর ঝাড় দিতে দিতে দেখি প্রচুর রোদ উঠে গেছে, মানে একদমই টাটা ফোড়া রোদ। তো ভাবলাম না আবারও কবে না কবে রোদ দেয়, কারণ এই সিজনটাতে এই তো রোদ এই বৃষ্টি। তো ওই কারণে ভাবলাম যে বসে থেকে লাভ নেই, কাপড়গুলো ধুয়েই দিই, কারণ যে রৌদ্র দিয়েছে কাপড়গুলো যদি ধুয়ে দেই একদিনেই শুকিয়ে যাবে। তো ওই জন্যে দেখো বালতি ভরে জল নিয়ে আসলাম। এদিকে দিদিভাইও কাপড়গুলো ধুয়ে দিচ্ছে, কারণ সবারই কাপড় অনেক জমা হয়ে গেছিলো, মানে দিনে রাতে বৃষ্টি, কখন ধুবে কাপড় বলো। তো যেগুলো তোমার ডেলি ব্যবহার করা কাপড় ছিল খালি সেগুলোই ধোয়া হয়েছে, তাছাড়া এমনি যে ঘরের বিছানা চাদর হাবি জাবি এগুলোর কিচ্ছুই ধোয়া হয়নি। তো দেখো অনেক কাপড় নিয়ে বেরিয়ে গেছি, এখন এগুলো এই যে ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রেখে আরও ঘরে অনেক কাজ আছে। আর এই গরমের দিনে আমাদের কলের পাড়ে এত রোদ্দুর পড়ে যে কলের পাড়ে বসে কাজ করাটা মানে খুবই একটা কষ্টকর হয়ে যায়। তো এই দেখতেই পাচ্ছ যে রোদের মধ্যে কেমন করে বসে থেকে কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি। তারপরে এই যে দেখো কালকে আবার তোমাদের দাদা ভাই রেশনের চাল নিয়ে এসছে, তো সেই চালগুলো আবার ঝাড়া হয়নি, অনেক ধান চালগুলোর ভিতরে। তো ভাবলাম কাপড়গুলো যেহেতু ভিজিয়ে রেখেছি তো এর মধ্যে চালগুলো ঝেড়ে নিই, ততক্ষণে কাপড়গুলো ভিজে যাবে।
এইদিকে আবার চাউলের দামটাও একবারে খালি। তো কালকেই চাউল শেষ হয়ে গেছিলো, তো আজকে আবার আনতে বলেছি চাউল। তো দেখে রেশনের চাউল এসে গেছে, ওই জন্য রেশনেরটাই নিয়ে আসলো। তো ওই জন্য রেশনের চাউলটাই এখন ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর রেশনের চাউলে না অনেক ধান থাকে, ওই জন্য ভালো করে বাছতে হয়। আর এমনি যে চালগুলো কিনে খাই সেগুলো না বাছলেও চলে, কারণ সেগুলো পরিষ্কারই থাকে একদম। আর দিন আনা খাওয়া সংসারে যখন যেটাই হয় সেভাবেই চালিয়ে নিই। আর যখন ঘরে সিদ্ধ চাল থাকে তখন ওই রেশনের চালগুলো সিদ্ধ চাউলের সাথে মিক্সড করে নিয়ে রান্না করলে সেরকম কিন্তু বোঝা যায় না। তো আজকে আবার ঘরে একটু সিদ্ধ চাউল নাই, ওই জন্য এখন রেশনের চাউলই খেতে হবে যত পর্যন্ত না শেষ হচ্ছে। এদিকে দেখো মেয়ে আবার স্কুল থেকে এসে গেছে। আর তো কি গরম রৌদ্র, মুখটা একবারে লাল হয়ে গেছে, ওই জন্য তাড়াতাড়ি ওকে ড্রেসটা খুলে দিচ্ছি। আর আজকে যেহেতু পরীক্ষা ছিল ওই জন্যে ক্লাসটাও বেশি হয়নি, সাড়ে এগারোটা বাজে এখন। তো ওই যে সাড়ে এগারোটা নাগাদ ও চলে এসছে। এদিকে চালগুলো ঝাড়া হয়ে গেলে ওই যে কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো ধুয়ে এই যে উঠোনে এসে গেছি মেলতে। তো এই তারটা তো ওই যে কালকে বাইরের থেকে এখানে টাঙিয়েছি, কারণ ওইদিকে তো রোদ পড়ে না। তো ওই দেখো উঠোনে কত রোদ পড়ে, তো ওই জন্যই উঠোনে টাঙিয়ে নিলাম। তো দেখো এই যে কাপড়গুলো শুকোতে দিচ্ছি, আর কাপড় তো অনেকগুলো হয়ে গেছে, মনে হচ্ছে এই তারে আর ধরবে না। তো ওই জন্য এই তারগুলো ভর্তি হওয়ার পরে ওই বাকি তারগুলোতেও মানে বেছে বেছে একটু একটু করে মেলে দিচ্ছি। আর এই তীব্র গরমে না এই উঠোনে দাঁড়িয়ে থেকে মানে শরীর দিয়ে মানে একটা গরম ভাব বেরোচ্ছে, মানে সহ্য করার মতো না, এতটাই গরম দিচ্ছে। মানে বৃষ্টি যাওয়ার পরে যখন রোদ দেয় তখন যে একটা সংসারে কত কাজ থাকে, মানে সেই কাজে আর সীমা থাকে না। কারণ এই বৃষ্টি যাওয়ার পরে ঘর বাড়িও তো নোংরা হয়ে থাকে, সেগুলো পরিষ্কার করা, এদিক দিয়ে আবার কাপড় চোপড়, মানে সব রকমের কাজে একসাথে মনে হয় ভেঙে পড়ে। তো সেই রকমটাই হয়েছে। দেখো কাজ করে আর মানে কুল পাচ্ছি না, একের পরে এক মানে বেরিয়ে হচ্ছে কাজ।
তো এইদিকে দেখো কথা বলতে বলতে আমার মোটামুটি কাপড় শুকাতে দেওয়া হয়ে গেছে। এখন এই যে স্নান করতে যাব, স্নান করে এসে আবারও সেই রান্না বাড়ার কাজে যেতে হবে। তো চলো বন্ধুরা, এই দেখো স্নান টান করে চলে এসেছি ঘরে। এসে এই যে আলনার ভেতর থেকে সিঁদুরের কোটাটা বের করে নিয়ে আসলাম। মানে অনেক দিনের ইচ্ছা একটা ড্রেসিং টেবিল কিনবো, তার জন্য একটু একটু করে টাকাও জমিয়েছিলাম, কিন্তু সেই টাকাটা অন্য বাবদ খরচা হয়ে গেল। কারণ এখন তো আর আগের মতো নেই, যেহেতু তোমাদের দাদাভাই চাকরি ছেড়ে এসে নতুন দোকান দিয়েছে, তো দোকানের উপরেই তো সব কিছু একবারে আশা করা যায় না। ওই জন্যই দিন আনা দিন খাওয়া সংসারে একটু একটু করে সঞ্চয় করে সেটা দিয়েই নিজের শখ ইচ্ছেগুলো পূরণ করতে হয়। তো সেটা ভেবে একটু একটু করে সঞ্চয়ও করেছিলাম, কিন্তু সেটা অন্য বাবদ লেগে গেল। তো আর কি করা যাবে বলো, তো এই আর কি। তো দেখো এদিকে আমার এই যে সিঁদুরটা পরে নিচ্ছি, পরে নিয়ে তারপরে আবার রান্নাঘরে যেতে হবে, কারণ আজকে আবার সকালবেলা কিছু রান্না করিনি, মানে সেরকম একটু জলখাবার ভারী কোনো খাওয়া হয়নি। মানে তোমাদের দাদাভাই সকালবেলা কিছু খেলো না, মানে শরীরটা একটু ভালো ছিল না, বললো একটু তাড়াতাড়ি রান্না করবে, দুপুরে তাড়াতাড়ি চলে আসবো। তো ওই জন্য তাড়াহুড়ো করে এতগুলো কাজ করে এখন এই যে আবার যাব রান্নাঘরে। তো চলো বন্ধুরা দেখি কি কি রান্না করি। তো ওইদিকে রান্নাঘরে এসে আগে একটু ডাল বসিয়ে দিলাম, আর এক সাইডে ভাত বসিয়ে দিয়েছি। দিয়ে এই তো জল শেষ হয়ে গেছে, তো ওই জন্য কলপারে আনতে যাচ্ছি। আর আমাদের রুম থেকে কলপারটাও দূর হয় অনেক। তো এই দেখো কলপার থেকে জল আনা হয়ে গেছে। তারপরে আবার তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছিলো, তো ওই জন্য ভাবছি মাছের ঝোল করব, একটু ভাজি আর ডাল, কারণ যেহেতু ছোটো বাচ্চা আছে ও তো মাছের ঝোল খেতে পারবে না। তো ওই কারণে দেখো এই যে ডালে ডালটা হচ্ছে তোমার মুগ ডাল বানাবো, কারণ এই যে কালকের একটু কুমড়ো ছিল, তো ডালের ভিতরে কুমড়ো দিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। তো অন্য ডালে তো ভালো লাগে না, মুগ ডালে কিন্তু ভালো লাগে। তো ওই জন্য মুগ ডালের জন্য কড়াইতে একটু তেল, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর হচ্ছে আদা, এগুলো দিয়ে এই যে ডালটা সম্বার দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা আজকের মতন আসছি, আবার দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগ নিয়ে। তো এই দেখো এই যে কড়াইতে মাছের ঝোলটা শেয়ার করা হয়নি, মানে তাড়াহুড়োর মধ্যে রান্না করেছি। এখানে তোমার আলু বেগুন দিয়ে মাছের ঝোল করেছিলাম, পটল ভাজা আর হচ্ছে কুমড়ো ঘন্ট। তো এই আর কি। তো আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।